ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তো আমি বেশি কিছু বলবো না। 1984 কি 82 সালে আমি হাটহাজারী মাদ্রাসায় লেখাপড়া করতাম। প্রায় 14 থেকে 15 হাজার ছাত্র। ওই পাশেই কলেজে ছিল সাঈদী সাহেবের জালসা। তো মাদ্রাসা থেকে আমাদের মোহতামিম সাহেব ডিক্লার দিলেন, কেউ যদি ওই সাঈদী সাহেবের জালসা শুনতে যাও, তাহলে তোমাদের খানা বন্ধ করে দেওয়া হবে। তাই আমরা পাশেই মাদ্রাসা, পাশেই কলেজ। তো বললাম, আমি ছোটো মানুষ, আমি গেলে তো সমস্যা নেই। তা আমি আস্তে আস্তে আমি চলে গেছি। এখন যাইতে যাইতে দেখে যে সবাই গেছে, খালি হুজুর সব চলে গেছে, কার খানা বন্ধ করবে? সব বেশিরভাগই লোক সাঈদী সাহেবের জালসায় চলে গেছে। সেই লোক তোর একটা কথা মনে পড়লো, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে কোরআন শরীফ পড়তেন, তখন আবু জেহেল, উতবা, শাইবা এরা বললো, এনার মানে কোরআনের কথা শোনা যাবে না। সবাইকে একদম বাধা দিলেন। বাধা দিয়া রাত্রিবেলা দেখা যায় কি, আবু জেহেল, উতবা, শাইবা এরা সবাই আবার উপস্থিত। তখন দেখছি সন্ধ্যা মানে শুনতে শুনতে সকাল হয়ে যাচ্ছে, কিন্তু ওরা টের পায় না। তখন তাকায় দেখে যে চার মধ্যে আমরা চারজন। তো মারছে তো বলছে যে আমরাই যদি শুনি, তাহলে জনগণকে না করা যাবে না। সেই আল্লামা মরহুম দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, ওনার রুহে মাগফিরাত কামনা করার জন্য আমরা সবাই সারা বাংলাদেশে এখন মোটামুটি ওনার 14ই আগস্ট দোয়া মাহফিল চলছে। তো আমি বেশি বক্তব্য দেবো না, সবাই তার জন্য দোয়া করবেন এবং আমাদেরও দোয়া করবেন। আমি গত 13ই ডিসেম্বর আমি আটক হই, এই গত 13ই ডিসেম্বর, আর নির্বাচনের 15 দিন পর আমাকে ছেড়ে দেয়। তো ওইখানে একটা হুজুর বাড়ি হলো মানে এতে কামারখন্দে, উনি কোনো দল করে না, কিন্তু উনি শুধু মাগরিব নামাজের সময় সাঈদী সাহেবের জন্য দোয়া করছে। দোয়া করার নামাজ শেষ, বাইরে দাঁড়াইছে, পুলিশ খাড়া, ধরে নিয়ে গেছে। তো এই তো আমাদের দেশের হলো হালচাল, এই তো আমাদের দেশের হলো কি, আজ 16টা বছর, 17টা বছর পর এই যে আমরা আজকে অনুষ্ঠান করছি, আমরা তো ছিলাম হলো শিয়ার, জোর জঙ্গলে আমার থাকতে আমাদের জীবন গেছে। 28টা মামলা, এখন 27টা 28টা করে মামলা একটা লোকের নামে। আশেপাশে যেগুলো দেখতেছেন, একটা 27 28টা করে মামলা। তা আমাদের কেস তো জোর জঙ্গলে রাখছিল। তাই ইনশাল্লাহ মানুষ আমাদেরকে ভালোবাসে, আমাদের কথা সাড়া দিচ্ছে, মানুষ ইনশাল্লাহ আমাদের দলে দলে আমাদের কাছে আসতেছে। আমরা চাই আগামী দিনে আমাদের রফিকুল ইসলাম খান সাহেব এই দেশে মানে নেতৃত্ব দিবেন এবং আগামী দিনে এমপি নির্বাচন করবেন। আপনারা দল মত নির্বিশেষে আমার কারোর সঙ্গে হানাহানি মারামারি দ্বন্দ্ব নাই, আমরা সবাই একমত এক দেশে আমরা রফিকুল খানের নির্বাচন করতে চাই এবং আপনারা আমাদের সাথে একমত হয়ে খান সাহেব নির্বাচন করবেন এবং উল্লাপাড়া একটা ইসলামী মডেল একটা উপজেলা হিসেবে আমরা উপহার দিতে চাই। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।